কি ব্যাপার দীপ, তুমি তো দেখছি কিছুই পারো না।
কি করব স্যার, আমি তো কিছুই জানি না।
শোনো, কখনো জানি না বলতে হয় না, যত যাই হোক তুমি সবসময় বলবে আমি সব জানি, দেখবে ভালো কিছুই হবে।
ঠিক আছে স্যার, এখন থেকে আমি সবাইকে বলবো আমি সব জানি।
এই শোনো, আমার না আর একদম ভালো লাগছে না। বৈশাখ মাস তো প্রায় শেষ হতেই গেল, তাও বাবা মা বিয়ের কথা বলছে না।
আহ শোনা গো আমার।
এই শোনো, আমি না ওয়েট করতে পারছি না, চলো না আমরা এই মাসে পালিয়ে যাই।
এ দিদি,
তুই এখানে কখন এলি?
এ দিদি, আমি না সব জানি।
দূর বোকা, তুই কি শুনতে কি শুনেছিস? আমি তো তোর ওই রাজু দাদার সাথে একটু মজা করছিলাম। এই নে 100 টাকা, যা শুনেছিস শুনেছিস, কেউ কিছু বলিস না।
বাহ, টাকা দিল।
আচ্ছা তুমি ঠিক করে বলো তো, তোমার স্বামী কবে বিদেশে যাবে? আজ না কাল, এরকম করতে করতে তো 2 বছর হয়েই গেল, তাও তোমার স্বামী তো বিদেশেই যাচ্ছে না। তুমি আমার সাথে দেখা করার কথা বলে টাকা নিয়েই যাচ্ছ নিয়েই যাচ্ছ, কিন্তু দেখা তো আর করছো না। বলছি শোনো না, আজকে একটা দিই, একটা একটা।
দাদা দাদা, আমি না সব জানি।
আরে আমি তো ওই পাশের বাড়ির ওই ঝুমা বৌদিকে একটু ঝেড়ে দিচ্ছিলাম, ভয় পেয়েছিল তো। এই নে 200 টাকা, কাউকে কিছু বলিস না ভাই।
আহ,
বৈশাখের এই দক্ষিণা হয়, সারাক্ষণ যদি তোমার কোলে মাথা দিয়ে থাকতে পারতাম কতই না ভালো হতো বলো।
আচ্ছা তোমরা এখন যাও, আমার স্বামী কখন চলে আসবে, তারপর তোমাকে দেখলে সমস্যা হয়ে যাবে।
দূর, তোমার স্বামীটাও আসার সময় পায় না।
কাকিমা কাকিমা, আমি না সব জানি।
দূর বোকা, ওটা তো তোর পাশের বাড়ির আঙ্কেল, এক কাপ চা খেতে এসেছিল, এর থেকে বেশি কিছু না। এই টাকাটা রাখ, আর কাউকে কিছু বলিস না।
কি ব্যাপার, ইনিও টাকা দিল কেন?
হ্যালো, তুমি শুনেছো কি হয়েছে? বাবা মা তার বন্ধুর এক ছেলের সাথে আমার বিয়ে ঠিক করে ফেলেছে। না, আমি কোনোভাবে এই ছেলেকে বিয়ে করতে পারবো না। শোনো, পালিয়ে বিয়ে করা ছাড়া আর কোনো উপায় নেই। তুমি আমাকে নিয়ে পালাবে তাই পালাবে, আর কোনো কথা আমি শুনতে চাচ্ছি না। শোনো, 25 তারিখ সকালে তুমি বাস স্ট্যান্ডে এসে দাঁড়াবে, আমি ওখানে যাব, তারপর ওখান থেকে আমরা পালিয়ে যাব, মনে থাকে যেন।
দিদি দিদি, জানিস আমি না সব জানি।
এই তুই কি জানিস? আমি তোমার একটা বন্ধুর সাথে কথা বলছিলাম, এদিকে আয়, শুনে যা। এই নে, এই টাকাটা রাখ, আর শোন, যা শুনেছিস শুনেছিস, কাউকে কিন্তু কিছু বলবি না, ঠিক আছে?
বুঝলাম না সবাই টাকা দিচ্ছে কেন, সব জানি বললেই সবাই টাকা দেয়, যাক তাতে আমার কি।
আরে বোকা, আমি তো শুধু তোমাদের বাড়িতে যাই তোমাকে দেখার জন্য। তোমার ছেলেকে আর কতটুকু পড়াই দেখো না, আমি তো শুধু তোমার দিকেই তাকিয়ে থাকি। তোমার দিকে তাকিয়ে থাকতে থাকতে কখন যে একটা ঘন্টা পার হয়ে যায় আমি টেরই পাই না।
স্যারের বুদ্ধিটা তো ভালোই কাজে লেগেছে, সব জানি বললেই সবাই টাকা দেয়। যাই স্যারকে একটু বলে আসি। স্যার স্যার, আমি না সব জানি।
আরে বোকা, তেমন কিছু না, তোমার মায়ের সাথে আমার কিছু নেই। আমিও তোমার মতো একজন ছাত্র, তুমি আমার কাছে পড়ো, আমি তোমার মায়ের কাছে পড়ি।
ও।
এই নাও 200 টাকা, ললিপপ কিনে খেও, আর কাউকে কিছু বলো না, ঠিক আছে?
স্যার আমাকে টাকা দিল, যাক ভালোই হলো। কাকু কাকু, আমি না সব জানি।
সব যখন জানিস তাহলে কাকু বলছিস কেন? বাবা বল, বাবা। আয় খোকা, বুকে আয়।
কি হলো ব্যাপারটা? ছাড়ো আমাকে, ছাড়ো।